তোমাদেরকে দেখাবো এবং এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট এবং গাইস কি কি ফ্রি রিওয়ার্ড ইভেন্ট দেখতে পাবে তার এ টু জেড ডিটেইলস ও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিও টাই দিয়ে দেবো ভুল করে আজকে ভিডিও একবার স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো

তার আগে সকলে কিন্তু এই অ্যাপটিকে ইনস্টল করে রাখো কারণ যখন ফ্রি ফায়ারের সঙ্গে পাবে সেক্ষেত্রে যারা যারা আগে থেকে অ্যাপটা ডাউনলোড করে রাখবে তারা কিন্তু পেয়ে যাবে ফ্রিতে আর ডাউনলোড করতে হবে ডাউনলোড করতে হবে তো তার জন্য যখনই তোমরা এই ক্লিক করবে সেক্ষেত্রে প্লে স্টোর এখানে চলে আসবে তো এখান থেকে অ্যাপটিকে তোমরা ডাউনলোড করে নিও এবং যখন ওপেন করবে তখন ব্যস জিমেলের এই অপশন দেখতে পাবে তো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু একটা জিমেল দিয়ে এখানে কানেক্ট করে এভাবে তারপর এসে এখানে একটা নাম বসিয়ে তারপর যখন এখানে ক্লিক করবে সে তোমাদের সামনে অ্যাপেরকিন্তু এরকম টাইপের ইন্টারফেস চলে আসবে তো এখানে गाइस তোমরা কিন্তু নরমালি এটা জেমস পাবে তুই জেমসগুলো তোমরা কিন্তু কালেক্ট করা শুরু করে দাও এবং আटामिन সময় তোমাদের কিন্তু ফ্রি তো এখানে জেমস দেওয়া হবে এবং गाइस পরবর্তীতে রিডিমের এখানে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের ইউআইডি অপশন দেখতে পাবে তো সেখান থেকে তোমরা কিন্তু জেমসগুলো রিডিম করে ফ্রি ফায়ারের ডায়মন্ড কিন্তু নিতে পারবে তোমার অ্যাকাউন্টে তো তোমরা যারা যারা এখনো এই অ্যাপটিকে ইনস্টল করনি ডেসক্রিপশন আর পিন কমেন্টে লিংক আছে তো অবশ্যই লিংকে ক্লিক করে অ্যাপটিকে ইনস্টল করে নি কারণ দাই এরকম সুযোগ কিন্তু তোমরা আর বারবার পাবে না সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু বলে দিলাম তো চলো এখন দাইস আমরা চলে আসি ভিডিওর টপিকে তো সবার প্রথমে গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেট ব্যাপারে বলে দিই তো গাইস কালকে তোমরা যখনই গেম ওপেন করবে সেক্ষেত্রে এই ব্যানারটা দেখতে পাবে আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের ইভেন্টের এখানে চলে আসবে আর গাইস এখানে তোমরা কিন্তু এই যে একটা ভিআইপি অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ সো এই অ্যানিমেশনের ফেডেডুই ইভেন্ট কিন্তু দেখতে পাবে তো কালকে গাইস কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে তো এরপরে গাইস তোমাদেরকে নতুন ইভো বান্ডিল এর এবং তার নতুন ইভেন্টটা দেখিয়ে দিই তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের যে নতুন ইভো লেজেন্ডারি বান্ডিলটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে আর গাইস এর যে লুক চেঞ্জার ইমোট সেটা যদি তোমরা ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু এরকম টাইপেরই লাগবে যেরকম কিন্তু তোমরা এখানে ফুল ডিটেলসটা দেখতে পাচ্ছ আর গাইস নতুন লেজেন্ডারি বান্ডিলের যে ডুও ইমোটটা সেটা ব্যবহার করলে কিন্তু ইন গেম এরকম টাইপেরই কিন্তু দেখতে লাগবে তো এরপরে বলে দিই নতুন লেজেন্ডারি বান্ডিলের ইভেন্টটা কেমন হবে তো গাইস তোমরা এর উপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ তো একদম নতুন টাইপের কিন্তু ইভেন্টটা হবে সো এরকম টাইপের ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু নতুন লেজেন্ডারি বান্ডেলটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারো যার চান্স কিন্তু খুবই বেশি আর আশা করছি এই ইভেন্টার ব্যাপারে কিন্তু তোমরা সকলেই জানো যে কিভাবে ইভেন্টটা কাজ করে তো তোমরা কি গাইজ নতুন লেজেন্ডারি বান্ডেলটা এই ইভেন্টার ভেতরে দেখতে চাও না এই কোন একটা টোকেনটার ইভেন্টার ভেতরে দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও সে ক্ষেত্রে গাইজ যার উপর সবথেকে বেশি ভোট হবে সে তার ভেতরে তোমরা কিন্তু নতুন লেজেন্ডারি বান্ডিলা কিন্তু দেখতে পেয়ে যাবে সেই ব্যাপারটা তোমাদের কিন্তু বলে রাখলাম তো এরপরে গাইস তোমাদেরকে ওয়াতের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাছ তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ আর গাইস এর উপরে তোমরা যখন ক্লিক করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে সেখানে গাইস সর্বপ্রথম তোমরা এই যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা দেখতে পাবে যার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন থাকবে এবং গাছ এই যে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ এই ফিমেল বান্ডেলটা দেখতে পাবে এবং গাছ তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্ক্রিন দেখতে পাচ্ছ এটা দেখতে পাবে এবং গাইস এই যে একটা লাথি স্ক্রিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে দেখতে এই যে গাছ ইভেন্টটা এটা কিন্তু মার্চ মাসের ছ তারিখে আমাদের গেমের ভেতরে আসতে চলেছে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে সেই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম তো এরপর এক তোমাদেরকে ডার্ক গ্যালাক্সি থিমের সমস্ত আইটেম গুলো দেখায় যেগুলো এক থেকে দেড় মাসের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আর গাইস গুলো কিন্তু খুবই খাতার নাক তো তোমাদেরকে দেখাও গাই সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে ডার্ক গ্যালাক্সি থিমের মেল বান্ডিল দেখতে পাচ্ছ তো বান্ডিল এর ভেতরে তোমরা কিন্তু ব্ল্যাক হোল এবং গাইস এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পাবে আর চুলটা কিন্তু খুবই তাগড়া লেভেল এর করেছে যেরকম দেখতে পাচ্ছ তারপরে মুখের মাস্ক আর গাইস এই জিনিসটা কিন্তু তোমরা দেখতে পাবে আর গাইস বান্ডিল এর ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের একটা স্পেশাল এফেক্ট কিন্তু দেখতে পেয়ে যাবে এবং গাইজ তারপরে এর যে ফিমেল বান্ডিল সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং গাইজ তারপরে তোমরা কিন্তু এখানে একটা পিস্তলের স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু ডার্ক গ্যালাক্সি থিম এর উপর বানানো এবং গাইজ তারপরে তোমরা এখানে এই যে একটা কাতানা স্কিন দেখতে পাচ্ছ ভাই কাতানা স্কিন এর ভেতরে কিন্তু মারাত্মক অ্যানিমেশন আছে এবং স্পেশালি এই যে একটা ডুয়াল এর স্কিন তোমরা দেখতে পাচ্ছ সো এটাও কিন্তু ডার্ক গ্যালাক্সি থিম এর উপর বানানো আর এর ভেতরে তোমরা কিন্তু প্রচুর অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে এবং গাইজ তারপরে একটা ইমোট আছে যেটা গাইস ফ্ল্যাগ ইমোটের ভাইয়ের মতো তোমাদেরকে দেখায় তো তোমরা এখানে দেখতে পাচ্ছো এই যে একটা ইমোট তো এই ইমোটটা গাইস কিন্তু অনেকখানি কি ফ্ল্যাগ ইমোটের মতো দেখতে লাগে যেরকম দেখতেই পাচ্ছ আর গাইস এই ইমোটটার নাম ফ্ল্যাগ সামন আর এই ইমোটটা ব্যবহার করলে তোমরা কিন্তু একটা সাউন্ড এফেক্টও কিন্তু শুনতে পারবে তো এটা গাইস এখন শোনাতে পাচ্ছি না কিন্তু ইমোটটার ভেতরে কিন্তু তোমরা পেয়ে যাবে ঠিক আছে সো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা জিনিস দেখায় যেটা হলো গাইস একটা এরাইভাল অ্যানিমেশন সো এখানে দেখতে পাচ্ছ খাতারনাক লেবেলের মানে ব্ল্যাক হোল থেকে কিন্তু এখানে ক্যারেক্টারটা বেরিয়ে আসছে তোমাদেরকে দেখায় সেখানে দেখতে পাচ্ছ খুবই তাকড়া লেভেলের কিন্তু অ্যানিমেশনটা করেছে এই যে কটা আইটেম তোমাদেরকে দেখলাম এগুলো কিন্তু ডার্ক গ্যালাক্সি থিমের ওপর বানানো আর গাইস এক থেকে দেড় মাসের ভেতরে এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম তো এরপর গাইস তোমাদেরকে একটা ফ্রি ইভেন্টাল ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা স্কিন এর উপরে কানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছো যে ইভেন্টের ভেতরে তোমরা কিন্ত এখানে এই দুটো জিনিস দেখতে পাবে তারপরে গাইস তোমরা কিন্ত এখানে কোচু পাতা টিমের উপর কিন্ত একটা মুখের মাস্ক দেখতে পাচ্ছো যেটা কিন্তু খুবই ইউনিক টাইপের তৈরি করেছে সো এই মাস্কstar কিন্ত একটা ফ্রি ইভার তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে সো এই ইভেন্টটা কিন্তু আসছে আপকামিং সময় সেই দপারটা তোমাদেরকে বলে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে রামাদান স্পেশাল এম আঠারো ইভেন্ট এবং গাইস একটা গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে বলবো কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছ আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক কারণে কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি ডিভাইডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য তো চলো সর্বপ্রথম তোমাদেরকে এম আঠারো সাতাশি ব্যাপারে বলে দেই তো গাইস আমাদের যে নতুন এম আঠারো সাতাশি স্কিনটা সেটা কিন্তু ইন এরকম টাইপেরই লাগবে আর গেস এই বন্দুকটা তোমরা যদি সোয়াপ করো সেক্ষেত্রে এরকম টাইপের অ্যানিমেশন তোমরা কিন্তু বন্দুকটার ভেতরে দেখতে পাবে এবং গেস বন্দুকটা যদি তোমার কাঁধে থাকে সেক্ষেত্রে বন্দুকের বদলে এরকম টাইপের লোগো কিন্তু তোমরা দেখতে পাবে যেটা কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে তার পাশাপাশি গাইস তোমাদেরকে বলে দিই এম আঠারোটা পাশের কিন্তু একটা ফাইনাল শট আসবে যার ইভেন্টটা কিন্তু আলাদাভাবে হবে যেরকম দেখতে পাচ্ছ সেরকম টাইপের ডিং ইভেন্টের ভিতরে তোমরা কিন্তু এম আঠারোশা পাশের ফাইনাল শটটা দেখ

এরকম টাইপের একটা টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে দেখতে পাবে এক থেকে দেড় মাসের ভেতরে আর গাইস এই টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে এম আঠো সাতাশি তো তোমরা দেখতে পাবে তার পাশাপাশি গাইস এই যে কিছু আইটেম আছে এগুলো কিন্তু তোমরা এখানে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো সো এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আপকামিং সময় সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে রামাদান স্পেশাল একটা গোল স্পিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ যেখানে গাইস তোমরা কিন্তু রামাদানের সমস্ত আইটেম দেখতে পাবে যেখানে সর্বপ্রথম এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখতে পেতে পারো তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ সো এটাও কিন্তু দেখতে পেতে পারো তো এই দুটো বান্ডেলের ভেতর থেকে যেকোনো একটা বান্ডিল কিন্তু গোল্ড স্পিনের ইভেন্টের ভেতরে আসবে তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে রামাদান ধরনের এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ সো এই আইটেমগুলো গুলো কিন্তু দেখতে পাবে যার রিভিউ কিন্তু তোমাদের এখানে ধীরে ধীরে করে দেখাচ্ছি তার পাশাপাশি গাই সেখানে কিন্তু আরো কিছু আইটেম আছে সো এই আইটেমগুলো গুলো তোমরা কিন্তু বল স্পিনের ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ এই যে গাইস ইভেন্টটা তো এই ইভেন্টটা তোমরা কিন্তু রমজান স্পেশাল বাংলাদেশ সার্ভারে দেখতে পাবে আর কবে দেখতে পাবে সেটাও বলে দিই তো গাইস মার্চ মাসের শেষের দিকে কিন্তু এই ইভেন্টটা আসবে সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখা গাইস কয়েকদিন পর এই ইভেন্টের অফিশিয়াল ব্যানার এবং গাইস কি কিন্তু তার পি অ্যাক্সেস পেয়ে তখন গাই সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যালেঞ্জ সঙ্গে জুড়ে থাকে আর হ্যাঁ গাইস খুবই শীঘ্রই আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে স্ট্যান্ড অ্যাপ তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু এই অ্যাপটিকে ডাউনলোড করে নিও যার লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে হ্যাঁ গাইস এই অ্যাপের ভেতর থেকে তোমরা কিন্তু আপকামিং সময় ফ্রিতে ডায়মন্ডও কিন্তু নিতে পারবে তো তার ব্যাপারও কিন্তু তোমাদেরকে জানাবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যালেঞ্জ সঙ্গে জুড়ে থাকো গাইস আজকে মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভাই ভালো থেকো